আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর ধলাই, গোমতী ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিক থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.8 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের থেকে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.7 ডিগ্রি সেলসিয়াস সিপাহীজলায়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার সতর্কতা। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার পশ্চিম খোয়াই, গোমতী ও সিপাহীজলার এক দুই জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং বাকি জেলায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 19 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 12 জানুয়ারি। ধন্যবাদ।